Bangladesh এর প্রিডেটর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি, দুই চাপে Bangladesh এর অর্থনীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর প্রিডেটর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রচার মাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এবার বিশ্বের সাঁইত্রিশ জন রাষ্ট্রপ্রধানকে গণমাধ্যমের স্বাধীনতা লুণ্ঠনকারী বলে আখ্যা দিয়েছে। গত পাঁচ জুলাই সংগঠনটি এই রাষ্ট্রপ্রধানদের একটি তালিকা প্রকাশ করে। তালিকাটি সম্পর্কে সংগঠনটি বলে, এই রাষ্ট্রপ্রধানেরা অত্যন্ত কঠোরভাবে গণমাধ্যমের স্বাধীনতা দমনে লিপ্ত। তালিকার সাঁইত্রিশ জনের মধ্যে একজন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ বছর আগে সর্বশেষ যখন আরএসএফ এ তালিকা প্রকাশ করে তখন তাতে হাসিনার নাম ছিল না। এবার তার নাম অন্তর্ভুক্ত করা হলো। আরএসএফ এর এই তালিকাটির কথা Bangladesh এর কোনো প্রচার মাধ্যমে ঠাঁই পায়নি। লজ্জাজনক তালিকাটিতে শেখ হাসিনার নাম আসার খবর দেশে প্রকাশ না হওয়ায় আবার স্পষ্ট হয়ে উঠল এখানে গণমাধ্যম কতটা নিয়ন্ত্রণের ভেতরে থাকে। শেখ হাসিনা সহ গণমাধ্যমের স্বাধীনতা লুণ্ঠনকারী সাঁইত্রিশ রাষ্ট্রপ্রধান সম্পর্কে আরএসএফ বলেছে, এসব রাষ্ট্রপ্রধান সেন্সরশিপের একটি পদ্ধতি তৈরি, ইচ্ছামাফিক সাংবাদিক গ্রেপ্তার বা তাদের বিরুদ্ধে আক্রমণের উস্কানি দেওয়ার মাধ্যমে গণমাধ্যমের স্বাধীনতার টুটি চেপে ধরছে। আরএসএফ আরও বলেন, এই লুণ্ঠনকারীদের প্রত্যেকের নিজস্ব স্টাইল রয়েছে। কেউ অযৌক্তিক এবং উন্মত্ততা প্রকাশ পায় এমন সব নির্দেশ দিয়ে প্রচণ্ড আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি করে, কেউ আবার ঠান্ডা মাথায় দমন সহায়ক আইন ব্যবহার করে। শেখ হাসিনার স্টাইলটা কেমন? আরএসএফ লিখেছে, তিনি গণমাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করেন বলে দাবি করলেও তিনি আসলে কোনো ধরনের সমালোচনায় সহ্য করতে পারেন না। এই অসহিষ্ণুতায় তাকে ক্ষমতা দখল করে রাখতে ইন্ধন জুগিয়েছে। তার সরকার নিজের মতাদর্শ অন্যের ওপর চাপিয়ে দিতে দু হাজার আঠারো সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট জারি করেছে। ইচ্ছাকৃতভাবে অস্পষ্টতা রেখে জারি করা এই আইনটি সাংবাদিকদের মুখ বন্ধ রাখতে বাধ্য করাতে একেবারে মোক্ষম অস্ত্র। প্রায় তিন বছর আগে দু হাজার আঠারো সালের অক্টোবরে শেখ হাসিনা বলেছিলেন, যেসব সাংবাদিক মিথ্যা খবর প্রকাশ করে না তাদের ডিএসএ নিয়ে ভয় পাবার কোনো কারণ নেই। এই পরিপ্রেক্ষিতে আরএসএফ বলেছে, ডিএসএ এর দেয়া ক্ষমতা বলে সরকার কোন খবর সত্য আর কোন খবর মিথ্যা তা নিজেরা নির্ধারণ করতে পারে। প্রতিবেদনে আরো বলা হয়, যেসব সাংবাদিক এবং ব্লগারকে কর্তৃপক্ষ ঝামেলা মনে করে তাদেরকে ডিএসএর মাধ্যমে হেনস্থা করাটা শেখ হাসিনার সরকার ও তাদের সমর্থকদের জন্য কোনো বিষয়ই না। আওয়ামী লীগের সমর্থকেরা এবং দলটির ছাত্র সংগঠন ছাত্রলীগ মাঠে হাসিনার পক্ষে বল প্রয়োগকারী হিসেবে কাজ করে।
রাস্তায় কোনো প্রতিবাদ বা যে কোনো ধরনের বিক্ষোভের সময় যেন সাংবাদিকেরা খবর সংগ্রহ করতে না পারে, সেই উদ্দেশ্যে এরা সাংবাদিকদের হেনস্থা ও আক্রমণ করে। বিশেষভাবে নির্বাচনের সময় অত্যন্ত তৎপর থাকে এরা। কখনো কখনো এরা দল বেঁধে খুন খারাপিতেও লিপ্ত হয়। সাংবাদিকদের প্রায়ই আহত হয়ে হাসপাতালে যেতে হয় এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের শেষ গন্তব্য হয় মর্গ। আরএসএফ তাদের প্রতিবেদনে হাসিনা সরকার যে বিরুদ্ধ মতাবলম্বী ও সমালোচনাকারীদের নিয়ন্ত্রিত ওয়েবসাইটে ব্লক বা তাদেরকে হুমকি দেয় সে তথ্য যোগ করতে পারত। এছাড়া হাসিনা সরকার যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্ন মত প্রকাশকারীদের ফেসবুক পেজ হ্যাক ও বিদেশ থেকে চালানো ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়ার চেষ্টা চালায় সে তথ্যও ছিল। আওয়ামী লীগ সরকার রাজনৈতিক ও কর্পোরেট মালিকানার মাধ্যমে কিভাবে দেশের টিভি চ্যানেল ও সংবাদপত্রগুলোর ওপর সেন্সরশিপ আরোপ করে তা সম্প্রতি নেত্র নিউজের কলামে প্রকাশিত হয়েছে। দেশের টিভি চ্যানেলগুলোর কার্যক্রম দেখে আর মনে হয় না যে স্বাধীনভাবে কাজ করার কোনো ইচ্ছা বা শক্তি তাদের মধ্যে টিকে আছে। যে গুটিকয় সংবাদপত্রকে এখনো খানিকটা স্বাধীন মনস্ক বলে মনে হয়, সেসব পত্রিকা প্রায়শই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বা হিউম্যান রাইটস ওয়াচের মতো সংগঠনগুলোর প্রতিবেদন থেকে সংবাদ প্রকাশ করে থাকে। এসব প্রতিবেদনে সরকার ও আওয়ামী লীগের সমালোচনা থাকে। কাজেই আরএসএফ এর এই প্রতিবেদনটি নিয়ে কেন তারা কোনো সংবাদ প্রকাশ করল না সে প্রশ্ন এসে যায়। অবশ্য কয়েকটি সংবাদ মাধ্যম একটি প্রেস রিলিজ প্রকাশ করেছে। সরকারপন্থী একটি সাংবাদিক সংগঠনের পক্ষ থেকে দেয়া প্রেস রিলিজে আরএসএফ এর নিন্দা জানানো হয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত আর কিছু উল্লেখ করা হয়নি। একেবারেই কোনো সংবাদ প্রকাশ না হবার সবচেয়ে সম্ভাব্য কারণ প্রতিবেদনে শেখ হাসিনাকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে এবং সরাসরি প্রিডেটর হিসেবে অভিহিত করা হয়েছে। বিষয়টি অনেকটা দু হাজার এক থেকে দু হাজার ছয় এর বিএনপি আমলের মতো, যখন সংবাদপত্রগুলো কখনোই তারেক রহমানের সরাসরি কোনো সমালোচনা করত না, বরং বিএনপির কার্যালয় হাওয়া ভবনের কথা উল্লেখ করত। আরএসএফ এর এই তালিকাটি সম্পর্কে গণমাধ্যমের এই নীরবতার পেছনে আরেকটি বিষয়ও কাজ করে থাকতে পারে, তা হলো শেখ হাসিনার বাবা Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানকে যেমন আওয়ামী লীগ সরকার ভক্তি পূজার বিষয়ে পরিণত করেছে, এখন তার মেয়ে শেখ হাসিনাকেও তাই করতে চাচ্ছে। আর এই বিষয়টা সবাই নীরবে বুঝে নিয়েছে। তাই শেখ হাসিনার সমালোচনা করে এমন কোনো কিছু প্রকাশের স্পর্ধা কারণেই পরিস্থিতি এমন। দেখা যাবে কবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সংশোধন করে শেখ হাসিনার সমালোচনা করাও বেআইনি করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। উল্লেখ্য, এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট অনুযায়ী ইতিমধ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবা সম্পর্কে নেগেটিভ প্রোপাগান্ডা প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ। এ অপরাধে সর্বোচ্চ চোদ্দ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে।
Bangladesh এর রাজনৈতিক এবং আর্থিক দুর্নীতি দূর করতে স্বৈরাচারী শাসন ব্যবস্থার উত্থান রোধে এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য গণমাধ্যমের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা অত্যন্ত জরুরি। আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় টিকে থাকতে সংবাদ মাধ্যমকে কোনোভাবেই স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না, তাই শেখ হাসিনাও আরো অনেকদিন গণমাধ্যমের স্বাধীনতা লুণ্ঠনকারী হিসেবে থেকে যাবেন বলে মনে হচ্ছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি, দুই চাপে Bangladesh এর অর্থনীতি। মুদ্রাস্ফীতি দুই অঙ্কের দিকে যাওয়া এবং কোয়ার্টারলি জিডিপি প্রবৃদ্ধির বছরের ব্যবধানে প্রায় অর্ধেক হয়ে যাওয়ায় ভোক্তাদের ওপর বাড়ছে চাপ। সে সঙ্গে সামনে আরও কঠিন সময়ের ইঙ্গিত দিচ্ছেন বিশেষজ্ঞরা। অর্থনীতিবিদরা বলেছেন যে মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা Bangladesh এর অর্থনীতিতে প্রভাবিত করতে পারে এবং জনগণের ওপর চাপ কমাতে সাবধানতার সঙ্গে অর্থনীতি পরিচালনা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকে Bangladesh এর অর্থনৈতিক প্রবৃদ্ধি দাঁড়িয়েছে তিন দশমিক সাত আট শতাংশে, যা তিন প্রান্তিকের মধ্যে সবচেয়ে ধীরগতির। ম্যানুফ্যাকচারিং ও সেবা খাতে প্রবৃদ্ধির পতন এর জন্যই দায়ী। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকে জিডিপি প্রবৃদ্ধি হয়েছে সাত দশমিক শূন্য আট শতাংশ এবং দু হাজার একুশ বাইশ অর্থ বছরে হয়েছিল নয় দশমিক তিন শতাংশ। গত মার্চে মূল্যস্ফীতি আগের মাসে কমার পর নয় দশমিক আট এক শতাংশ বেড়েছে। ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি ছিল নয় দশমিক ছয় সাত শতাংশ। নিত্যপণ্যের উচ্চ মূল্য ক্রমাগত ভোক্তাদের ক্রয় ক্ষমতা হ্রাস করছে। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, Bangladesh এর প্রেক্ষাপটে মূল্যস্ফীতি বাড়ছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি কমছে, ফলে জনগণের আয়ের সুযোগ ও ক্রয় ক্ষমতা হ্রাস পাচ্ছে, যোগ করেন তিনি। জাতীয় পরিসংখ্যান ব্যুরো বলছে, দু হাজার তেইশ সালের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে শিল্পোৎপাদন তিন দশমিক দুই চার শতাংশ বেড়েছে, যা আগের বছরের একই সময়ে ছিল দশ শতাংশ। দু হাজার একুশ বাইশ অর্থ বছরের একই প্রান্তিকে শিল্প খাতে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক পাঁচ শূন্য শতাংশ। এমনকি চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে এ খাতে প্রবৃদ্ধি হয়েছে নয় দশমিক ছয় তিন শতাংশ। চলতি অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকে উৎপাদনে প্রবৃদ্ধি কমেছে শূন্য দশমিক চার পাঁচ শতাংশ। অন্যদিকে জিডিপির অর্ধেক অবদান রাখা সেবা খাত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকে তিন দশমিক শূন্য ছয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে, যা গত অর্থ বছরের একই সময়ে ছয় দশমিক ছয় দুই শতাংশ বেড়েছে। তবে অক্টোবর ডিসেম্বর সময়ে কৃষি উৎপাদন বেড়েছে চার দশমিক ছয় পাঁচ শতাংশ, যা আগের বছর ছিল চার দশমিক দুই দুই শতাংশ।
অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, কেন্দ্রীয় ব্যাংকের বিধিনিষেধের কারণে আমদানি করা আরও কঠিন হয়ে পড়ায় উৎপাদন খাতের প্রবৃদ্ধি কমে যেতে পারে। যন্ত্রপাতি আমদানি করতে না পারলে উৎপাদনের গতি ধরে রাখা কঠিন। তিনি বলেন, দেশের উৎপাদন খাত রপ্তানিমুখী এবং অভ্যন্তরীণ উভয়মুখী। তিনি বলেন, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় চাহিদার অভাবে দেশীয় বাজারে উৎপাদন কমেছে। জাহিদ অর্থনৈতিক প্রবৃদ্ধির সামগ্রিক পতনের পেছনে তিনটি কারণ চিহ্নিত করেছেন: সামষ্টিক অর্থনৈতিক অব্যবস্থাপনা, আমদানি বিধিনিষেধ এবং দুর্দশাগ্রস্ত আর্থিক খাত। তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা না যাওয়ায় সামষ্টিক অর্থনৈতিক অব্যবস্থাপনা প্রকট হয়ে উঠেছে, যার ফলে মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। এছাড়া বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটের কারণে আমদানি সীমিত করতে হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বৈদেশিক মুদ্রার বাজার ব্যবস্থাপনা সঠিক না হওয়ায় এ ধরনের সংকট কাটিয়ে ওঠা সম্ভব হচ্ছে না। এছাড়া ভালো ঋণ গ্রহীতারা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পান না, পরিবর্তে ঋণ খেলাপিরা ঠিকই তাদের প্রয়োজন অনুযায়ী সেটি পাচ্ছেন। তিনি বলেন, সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমানও একই কথা বলেন। তিনি বলেন, উচ্চ মুদ্রাস্ফীতি, কম বিনিয়োগ এবং আমদানি বিধিনিষেধ দেশের অর্থনীতিতে বিশেষ করে উৎপাদন ও সেবা খাতের ওপর বিরূপ প্রভাব ফেলেছে। তিনি বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধির শ্লথ গতির পেছনে বাইরের কারণের চেয়ে দেশীয় কারণই বেশি দায়ী। তিনি আরও বলেন, দেশের রপ্তানি ও অভ্যন্তরীণ রেমিটেন্স কিছুটা ঘুরে দাঁড়াচ্ছে, তবে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বৃদ্ধি Bangladesh এর অর্থনৈতিক চাপকে আরও বাড়িয়ে তুলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।